ওই ফকির, তুই আমাকে টাচ করলি কোন সাহসে? ছাড় বলছি, ছাড় আমায়।
ছাড়বো না তোকে, কি করবি শুনি? এতক্ষণ তো সহ্য করলাম, কি ভেবেছিলি কিছু বলছি না বলে আমি সবসময় চুপ করে থাকবো নাকি? তোর মতো মেয়েদের মাথায় উঠতে দিতে নেই, ফাজিল মেয়ে কোথাকার।
দেখ, আমাকে একদম অপমান করবি না, এর ফল কিন্তু একদম ভালো হবে না।
খারাপের কি আছে শুনি? আমিও দেখতে চাই এর ফল কি হয়। এই বলে আমি মেয়েটার হাত ছেড়ে দিলাম। অন্যদিকে মেয়েটা তো রেগে একদম আগুন। আমি চলে গেলাম মেয়েটার সামনে থেকে। ফাজিল অভদ্র মেয়ে কোথাকার। কলেজে গিয়ে আমি আমার ক্লাস খুঁজে ক্লাসে চলে গেলাম। কিছুক্ষণ পর দেখি মেয়েটাও আমাদের ক্লাসের। দূর, মেজাজ আবার খারাপ হয়ে গেল। মেয়েটা আমাকে দেখে মনে হয় আবার রেগে গেছে। মেয়েটা দাঁত কটর মটর করতে করতে সিটে বসে পড়ল। আমি আর মেয়েটার দিকে লক্ষ্য না করে কিছু নতুন ফ্রেন্ড বানিয়ে নিলাম। কিছুক্ষণ পর স্যার আসলো ক্লাসে। সবাই দাঁড়িয়ে স্যারকে সালাম দিলাম। তারপর স্যার আমাদের সবাইকে বসতে বলল, বসে পড়লাম।
তা আজকে তো তোমাদের কলেজ লাইফের প্রথম দিন, কেমন লাগছে সবার?
জি স্যার, অনেক ভালো লাগছে।
আজকে তো তোমাদের ক্লাস নেব না, সবার সাথে পরিচিত হব। এক এক করে সবাই পরিচয় দাও।
আগে আমরা মানে ছেলেরা সবাই পরিচয় দিলাম, তারপর মেয়েদের পালা। একসময় সেই মেয়েটি নিজের পরিচয় দিল। মেয়েটির নাম তিশা। বাহ, বেশ সুন্দর নাম, কিন্তু নামের সাথে মেয়েটির কামের কোনো মিল নেই। একটা বদমেজাজি মেয়ে। মেয়েদের এত মেজাজ থাকা ভালো না। আর মেয়েটা তখন আমাকে চর মেরেছিল, সেই জায়গাটা এখনো ব্যথায় টনটন করছে। এত শক্তি বাবা। ক্লাস শেষ করে বাসায় ফিরছিলাম। নতুন বন্ধুদের সাথে খুব ভালো লাগছিল। একদিনই সবাই কেমন আপন করে নিয়েছে। আমি আমাদের বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর কলিং বেল চাপতেই আম্মু দরজা খুলে দিল। আমি সরাসরি আমার রুমে চলে গেলাম। আসলে আমি আম্মুর কাছ থেকে লুকাতে চাইছিলাম যে আমার গালে কারো হাতের ছাপ আছে, সেটা আম্মু না দেখুক। কিছুক্ষণ পর আম্মু আমার রুমে আসলো, তারপর বলল,
তোর গালে তখন কিসের দাগ দেখলাম বলতো?
না আম্মু, তুমি কিসের দাগ দেখবে?
মিথ্যা বলবি না, আমি দেখেছি, আর এখনো তোর গালের দাগগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। কিসের দাগ বল আমায়?
না মানে আম্মু, আমি সাইকেল চালাচ্ছিলাম, তখন একটা মেয়ের সাথে ধাক্কা খেয়েছিলাম, তাই মেয়েটা আমাকে চড় মেরেছিল। কিছুটা সত্যি কিছুটা মিথ্যা। পুরোটা সত্যি বলে দিলে এটা ওটা জিজ্ঞেস করে, কান ঝালাপালা করে দিবে।
সেটা তো একটা দুর্ঘটনা মাত্র, তার জন্য কেউ এইভাবে মারে?
আম্মু বাদ দাও তো, যা হবার হয়ে গেছে। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমাকে আবার খেলতে যেতে হবে।
আচ্ছা, আমি খাবার বেড়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি খেতে চলে আয়।
তারপর খেতে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি খেলতে মাঠে চলে গেলাম। ক্রিকেট খেলছিলাম। মাঠের অপর প্রান্ত দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছিল, বল করল, আর আমি ব্যাট সজোরে চালিয়ে দিলাম। ব্যাস, যা হবার তাই হলো।
বল সোজা গিয়ে মেয়ের গায়ে লাগলো। মেয়ে তো রেগে একেবারে আগুন হয়ে গেছে। মেয়েটা বল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ মেয়েটার কাছে যেতেই সাহস পাচ্ছে না। সবাই আমাকে জোর করে ধরে পাঠিয়ে দিল। যেহেতু বল আমি মেরেছি, আমি মেয়েটার কাছে যেতেই আরো অবাক। আরে এই তো সকালে সেই মেয়েটা। আমি গেছি, এইবার আমি শেষ। তবু বুক ভরা সাহস নিয়ে আমি মেয়েটার কাছে গিয়ে বললাম, এই যে তিশা আপু, বলটা যদি দিতেন তাহলে খুব ভালো হতো।
ওই, তুই আমাকে আপু বললি কেন? আমি কি তোর আপুর মতো নাকি?
সরি, ভুল হয়ে গেছে খালাম্মা, এইবার দয়া করে বল দিন, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ইস রে, আগেরটাই ভালো ছিল। আর শোন, তুই বল পাবি না, যা ভাগ।
প্লিজ বল দিন।
বললাম না তুই বল পাবি না, তুইও ঘ্যানর ঘ্যানর করিস কেন?
এমনভাবে বলবেন না, প্লিজ বল দিন।
আচ্ছা দিব, তবে তোকে কানে ধরতে হবে। বল তুই রাজি?
আমি আর কোনো উপায় না পেয়ে কানে ধরলাম। তারপর তিশা বলল,
এইবারের মতো অল্পতেই ছেড়ে দিলাম, যদি আবার আমার সাথে পাঙ্গা নিতে আসিস তাহলে তোর খবর আছে।
এই বলে তিশা আমার দিকে বল ছুঁড়ে মেরে চলে গেল। আমি মনে মনে বললাম, সবার সামনে আমাকে অপমান করার শোধ আমি তুলে নিব। বল নিয়ে চলে গেলাম। আবার খেলা শুরু। খেলা শেষ করে বাসায় ফিরছিলাম, তখন হঠাৎ করে বৃষ্টি নামলো। কি করব কি করব? হ্যাঁ, একটা যাত্রী ছাউনি আছে, আপাতত সেইখানে আশ্রয় নেওয়া শেষ হবে। আমি যাত্রী ছাউনির নিচে আশ্রয় নিলাম। বৃষ্টি শেষ, আমি বাসায় ফিরছিলাম। তখন দেখি তিশা আসছে। মাথায় দুষ্টামি বুদ্ধি ভর করলো। তিশা আমাকে দেখে আমার কাছে দিয়ে আসছিল। আমি আমার পাটা একটু বাড়িয়ে দিলাম, তারপর ধপাস, হায় হায়, তিশা পড়ে গেছে।
আরে ওই ফাজিল ছোট লোক, তুই এটা কি করলি?
কি করেছি আমি?
তুই আমাকে ল্যাং মারলি কেন?
আমি কোথায় ল্যাং মারলাম? তুমি নিজেই তো আমার পায়ের সাথে।
চুপ, একদম চুপ, ফাজিল পোলা।
আমি গেলাম, তুমি এভাবে বসে থাকো কেমন?
প্লিজ আমাকে একটু উঠিয়ে দেন।
সেটা আমি পারবো না, মেয়ে মানুষের গায়ে আমি হাত দিতে পারবো না।
প্লিজ একটু ধরে তুলে দে।
আমি পারবো না, আমি গেলাম। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। পরদিন কলেজে স্যার ক্লাস করাচ্ছে, হঠাৎ তিশা চিৎকার দিয়ে উঠে বলল,
স্যার, এটা কি ক্লাসরুম নাকি প্রেম করার জায়গা?
কেন তুমি এমন কথা কেন বললি?
স্যার দেখুন কে যেন আমাকে প্রেমপত্র ছুঁড়ে মেরেছে।
কই দেখি দেখি।